রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন গোবিন্দের কৃপায়। আজ যোগিনী একাদশী, তো যোগিনী একাদশীর শুভেচ্ছা সকলের জন্য। সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আমি মঙ্গল আরতি করেছি, তারপরে আমি লেগে পড়লাম আজকে ঠাকুরের কাজের জন্য। আজকে অনেক কাজ, সমস্ত ঠাকুরদের স্নান করাতে হয়, তারপর পোশাক চেঞ্জ করতে হয়। তো আমি সেই পোশাক চেঞ্জ করাচ্ছি আর গোপাল রাধা গোবিন্দ সবাইকে ঘি মধু মাখিয়ে স্নান করাচ্ছি। এরপরে গোপালের শৃঙ্গার করব, গোপালের পোশাক পরাচ্ছি। পোশাকটা পরানো হয়ে গেলে মালা ফুল তুলেছি, মালা গেঁথে রেখেছি, সেই মালা পরিয়ে দেবো, চন্দন পরিয়ে দেবো, একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো গোপালকে, আমার গোপুসোনাকে। ভুল করে মালা দিয়ে দিয়েছি, আগে চুলটা মাথায় পরাতে হবে, তারপরে মালা। এরপরে গোপালকে একটুখানি কানে দুল করে দিই ফুল দিয়ে। ফুল বেশি থাকলে আমি কানে গলায় একটু জুয়েলারি বানিয়ে দিই, ফুলের জুয়েলারি। এবার তুলসী পাতা চরণে আর হস্তে আমি রেখে দিই গোপালের। মুকুট পরিয়ে দিলাম। একটু গোপালের জন্য আতর, একটু আতর মাখিয়ে দিলাম গোপালকে। আগে এবারে গোপালের সাজসজ্জা হয়ে গেল। এবারে আমি গোবিন্দ আর রাধা গোবিন্দকে স্নান করাবো, ওদের শৃঙ্গার করব। একবারে পারি না, তাই আগে গোপালকে করিনি, তারপরে ওদের দুজনকে করাই। একটা কথা বলার, এই রাধা গোবিন্দটা আমি আমার বিয়েতে আমার শাশুড়ি মায়ের বন্ধুদের বান্ধবীদের কাছ থেকে গিফট পেয়েছি। সেইটা আমার চিহ্ন, বিয়ের বউ ভাতে আমি এটা আমাকে ওনারা দিয়েছেন আশীর্বাদ করে। খুব ভালো, আমার চিরদিন এটা আমার কাছে থেকে যাবে রাধা গোবিন্দ আমার। তার জন্যই আমি কৃষ্ণপ্রেমী হয়ে গেছি। রাধা গোবিন্দ স্নান করিয়ে দিচ্ছি, ঘি মধু মাখিয়ে তারপরে স্নান করিয়ে দিলাম। এবারে পোশাক চেঞ্জ করে নিলাম। এবারে কৃষ্ণকে, রাধাকে, কৃষ্ণ সাজানো হয়ে গেছে, ওটা আমি ভিডিও করিনি। রাধার জন্য রাধার জুয়েলারি, রাধা শৃঙ্গার করাচ্ছি। এবারে আমি পারফিউম আতরটা আমি রাধার পোশাকে দিয়ে দিচ্ছি।
মুকুটটা পরিয়ে দিলাম রাধাকে, কত কিউট লাগছে রাধাকে। এবারে কৃষ্ণকে একটুখানি সিঙ্গার করে নিই, পোশাক পরিয়ে দিয়েছি, এবার সিঙ্গারটা করিয়ে নিই। বাঁশি দিয়ে দিলাম হাতে, কৃষ্ণর হাতে বাঁশি রাখ দিলাম, চুল পরিয়ে দিলাম। স্নান করার সময় সব খুলে রেখেছিলাম, মুকুটটা পরিয়ে দিলাম। গরমের জন্য এই ড্রেসগুলো আমি দুটো করে সেট বানিয়েছি, চেঞ্জ করে করে পরাতে পারি। গরমে কিনে, গরমে আমি ছিট কিনে নিয়ে এসেছিলাম, সেইখান থেকে আমি বানিয়ে নিয়েছি দুটো করে সেট। খুব গরম তো, কটন, পিওর কটন এটা। হ্যাঁ, এবারে রাধা গোবিন্দের জন্য আমি আলাদা মালা মালা পরাই না, আমি একবারে আমি বড় মালা করি রাধা গোবিন্দকে, যুগলের মতো একসঙ্গে আমি পরিয়ে দিই। আর রাধার চরণে তো তুলসী পাতা দিতে নেই, তাই রাধার হস্তে আমি তুলসী পাতা দিই। আর হস্তে তুলসী পাতা দেওয়ার সময় আমি বলি, রাধে তোমার হস্তে আমি তুলসী পাতা রাখলাম, তুমি আমার হয়ে গোবিন্দের চরণে দিয়ে দিও। এবারে ফুল বেশি ছিল, আর একটু চারপাশটা আমি ঠাকুরকে ঢেকে দিলাম ফুল দিয়ে। এবারে ঠাকুরের ভোগ নিবেদন করছি ঠাকুরকে আমি। ফল দিয়েছি, কাজু, কিশমিশ, মিছরি, কলা, জল দিলাম। এই দিয়েই আজকে পুজো করেছি। তুলসী পাতা অনেকটা তুলে রেখেছি, আজকে অল্প করেই তুলসী পাতা দিচ্ছি, কারণ অমাবস্যা পর্যন্ত আর তুলসী পাতা তুলতে নেই। 3 দিন অমাবস্যা পড়ছে, আবার একাদশী দ্বাদশীতে তুলসী পাতা তুলতে নেই। এবার আমি পুজো করছি। পুজো করে ঘরটা বন্ধ করে আমি 5 মিনিটের জন্য বাইরে চলে যাব। তারপরে এসে আমি গোপালকে আবার নিজের হাতে খাইয়ে দেবো। আমি পুজো করে দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেছিলাম, আমি ফিরে এসেছি। ফিরে এসে এবারে গোপালকে 3বার করে ঘুরিয়ে নিয়ে আমি খাইয়ে দিচ্ছি। যা যা খাবার দিয়েছি গোপালের জন্য, ফলমূল, সেগুলো আমি সব তুলে তুলে ওর মুখে আমি খাইয়ে দিচ্ছি। কাজু, কিশমিশ, কলা, মিছরি, সর্বশেষে জল।
এবারে গোপালের জল শঙ্খ দিয়ে আমি মুখটা ধুয়ে দিচ্ছি। মুখটা ধুয়ে দেওয়ার পরে আমি হাতে করে মুখটা মুছে দেবো। এইভাবে পুজো আজকে দুপুরে পুজো আমি এখানে শেষ করলাম। এবারে আমি সবার শেষে আমি একাদশীর মাহাত্মাটা আমি পড়ব।
শ্রী শ্রী একাদশী একাদশীর মাহাত্ম্য।
আজকে যোগিনী একাদশী, সেই মাহাত্মাটা না পড়লে পুজো আমার সম্পূর্ণ হবে না।
আজকে শ্রী শ্রী যোগিনী একাদশী, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী একাদশী ব্রত কথা।
যোগিনী একাদশীর মাহাত্মাটা আমি পড়ছি,
শ্রীকৃষ্ণ বলেন, শোনো রাজা যুধিষ্ঠির, যাহা বলি শুনো এবার মন করি স্থির।
সন্ধেবেলায় গীতা পড়ব।
আষাঢ় মাসেতে যবে কৃষ্ণপক্ষ হয়, সেই কালে যে একাদশীর উদয়, যাহার কারণে নাহি থাকে মনে যম ভয়, যোগিনী নামেতে তার কাছে পরিচয়। পৌরাণিক মতে এক আশয়ের কাহিনী, তাহার মাহাত্ম্য বলি শুনো নৃপনেমি। শিবের পরম ভক্ত কুবের সুজন, অলকাপুরীতে বাস করেন যখন, পুষ্প গঙ্গা জল পূজে করেন নিরন্তর, শঙ্কর আসিয়া তারে দান মহাবর। হেমমালি হেম নামে আছিল তথায়, নিত্য নিত্য পূজা হেতু ফুল আনি দেয়। হেমের আছিল নারী নেই নারী অতীব সুন্দরী। হেম বলে, বর যদি দিব মহাশয়, এই একাদশী ব্রত যে জন পালয়, সর্বপাপে মুক্তি যেন পায় সেই জন, কখনো না হয় তার নরকে গমন। অসংখ্য পাপের পাপী ব্রত যদি করে, তথাপি না পড়ে যেন মায়া অন্ধকারে। তথাস্তু বলিয়া বিষ্ণু হন অন্তর্ধান, অলকাপুরীতে তবে হেমমালি যান। যোগিনী ব্রতের কথা হলো সমাপন, কবি ধনবতী বলে সুকৃতিকরণ। হরে কৃষ্ণ, রাধে রাধে।